এবার ডাকসুতে কম্পিটিটর এবং অনেক বেশি। আমার এজিএস পদে প্রায় 29 জন, পরবর্তীতে হয়তো বাতিল হওয়ার পরে এখন বর্তমানে 25 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আসলে গতানুগতিক ধারায় যে লিফলেটগুলো আছে ওটা দেওয়ার পরে শিক্ষার্থীরা অনেকে এটা আগ্রহ নিয়ে পড়ে না এবং এটা ফেলে দেয়। সো ওই জায়গা থেকে আমি মনে করি যে আমি একটু ডিফারেন্ট কিছু করতে চাই, যেন শিক্ষার্থীরা এটা আগ্রহ সহকারে দেখে, রেখে দেয় বা পড়ে দেখে, হ্যাঁ, বা আমার বিষয়ে একটু জানতে চায়। সো সেই জায়গা থেকে আমি গেরিলা মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করেছি। দেখবেন গেরিলা যোদ্ধা যারা টপ অপোনেন্টের বা বিগ অপোনেন্টের এগেনস্টে যারা ফাইট করে, তারা দেখবেন গুপ্ত হামলা করে, অল্প রিসোর্সে তারা ইম্প্যাক্টফুল ফাইটগুলো দিয়ে থাকে। সো আমারও সেই জায়গা থেকে অল্প রিসোর্সে আমি কীভাবে ইম্প্যাক্ট করব, বিগ কম্পিটিটরদের সাথে আমি কীভাবে ফাইট করব, সেই জায়গা থেকে আমি এই স্ট্র্যাটেজি ফলো করেছি। পাশাপাশি পত্রিকার কাটিং দেওয়ার একটা কারণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা পেপার পত্রিকা নিয়মিত পড়েন, তারা এটা দেখলেও একটু চোখ বুলিয়ে দেখেন কি লেখা আছে। সো ওই জায়গা থেকে আমি এটা করেছি এবং তারা অনেকে চেয়ে চেয়ে আমার কাছ থেকে লিফলেট নিচ্ছেন। পাশাপাশি এখানে দেওয়া বিগ ডিসকাউন্টস অন AGS 23 কেন দিলাম, কারণ মার্কেটিংয়ের একটা ইয়ে আছে, দেখবেন যে বাই ওয়ান গেট ওয়ান ডিসকাউন্টসগুলো ওরা দিয়ে থাকে। সো সেই জায়গা থেকে আমি বলতেছি বিগ ডিসকাউন্টস অন AGS 23 এটা কেন বড়, কারণ give one vote and get 9 benefits। আমার যে 9টা ম্যানিফেস্টো আছে সেই 9টা ম্যানিফেস্টো আমি ইমপ্লিমেন্ট করার জন্যই মূলত মাঠে নেমেছি। সো সেই জায়গা থেকে আমি যদি নির্বাচিত হয়ে আসতে পারি, তারা যদি আমাকে সেই ম্যান্ডেটটা দেয়, সেই পাওয়ারটা দেয়, তাহলে অবশ্যই আমি তাদের হয়ে এই 9টা কাজ করে দেবো। আমি শিক্ষার্থীদের জন্য যে কাজগুলো করতে চাই, আমি অতীতে অনেক কাজ করেছি, সেগুলো আপনার লিফলেটে দেখবেন যে অধিভুক্তি বাতিল আন্দোলন করেছি, চাকরির আবেদন ফি কমিয়ে 200 টাকা করার আন্দোলন করেছি, পিএসসির সংস্কার এবং প্রশ্নফাঁস বিরোধী আন্দোলন করেছি, তারপরে হচ্ছে ডাকসুর জন্য আন্দোলন করেছি, 7 কলেজের অধিভুক্তি বাতিলের আন্দোলন করেছি, অপরাপর বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যত সংগ্রাম আছে সবগুলোতে আমি সক্রিয় ছিলাম। পাশাপাশি আমি যদি মোটা দাগে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেল গঠন করতে চাই, ক্যারিয়ার প্লেসমেন্ট সেন্টার গঠন করতে চাই, সেমিস্টারের খাতা মূল্যায়ন এবং টিচারদের মূল্যায়ন ইভ্যালুয়েশন চেষ্টা করতে চাই, হল ভিত্তিক কম্পিউটার ল্যাব আমি এখানে প্রতিস্থাপনের জন্য প্রয়োজনে স্পন্সরশিপের মাধ্যমে এটা ব্যবস্থা করতে চাই, প্রতি সেমিস্টারে শিক্ষক মূল্যায়ন এবং তারপরে হচ্ছে বিজনেস ফ্যাকাল্টি স্টুডেন্টদের জন্য ইন্টার্নশিপের বাধ্যতামূলক ইন্টার্নশিপ ম্যানেজ করে দেওয়া এবং যারা থিসিস করে এবং যারা গবেষণাগুলো করে সেই থিসিসের রিপোর্ট যেন পাবলিকেশনের ব্যবস্থা করা হয় বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক জার্নালগুলোতে। তারপরে হচ্ছে সকল শিক্ষার্থীর ধর্মীয় অধিকার আমি সমুন্নত রাখতে চাই। আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় এটি মুসলিম জনপদের বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীরা হিজাবের অধিকার থেকে বঞ্চিত হয়। তারপরে অনেক ভিন্ন ধর্মী শিক্ষার্থী যারা আছেন তারা তাদের ধর্মীয় উৎসবগুলোতে ছুটি পান না। সো সেই জায়গা থেকে আমি কাজ করতে চাই। আমি ট্রান্সজেন্ডার ইস্যুতে জিরো টলারেন্স নীতি অনুসরণ করতে চাই। কেন করতে চাই? কারণ বিগত 2 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ট্রান্সজেন্ডার ইস্যুকে নর্মালাইজ করার চেষ্টা করা হয়েছে। আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং আগামীতে যেন এমন দুঃসাহস তারা না দেখায় এবং সর্বোচ্চ 15 দিনের মধ্যে বিমার যে ক্লেম সেটা পরিশোধ করার দাবি জানাই। অবশ্যই খুব ভালো সাড়া পাচ্ছি, বিশেষ করে এই ভিন্নধর্মী প্রচারণার কারণে শিক্ষার্থীরা আমার কাছ থেকে লিফলেট চেয়ে নিচ্ছেন। আজকে মজার একটি ঘটনা ঘটেছে, এক আপু আমার কাছ থেকে লিফলেট নেওয়ার জন্য 2 ঘন্টা ধরে মধুর ক্যান্টিনের সামনে অপেক্ষা করেছিলেন। আমি ওনার 10টায় ক্লাস শেষ হয়েছে, আমি 12টার সময় এসে তাকে লিফলেট দিয়েছি। সো এই যে আগ্রহটা, এটা আমাকে অনেক অনুপ্রাণিত করছেন। পাশাপাশি আমি যেখানে যাচ্ছি, যেই রুমে যাচ্ছি, যাদের কাছে আমার লিফলেটটা দিচ্ছি, তারা এটা চেয়ে নিচ্ছেন, দেখছেন, আমার সাথে গল্প করছেন, আমার বিষয়ে জানতে চাচ্ছেন। সো এই যে কমিউনিকেশন বিল্ড আপটা, এটা অটোমেটিক আমার জন্য অনেক সহজ হচ্ছে এবং আমি ডিমোটিভেটেড হচ্ছি না, আমি অনেক মোটিভেশন পাচ্ছি।